আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে দুর্বল নিম্নচাপ, আসতে চলেছে পশ্চিমী ঝঞ্ঝা, মেঘলা আকাশ থাকতে পারে 12টি জেলার উপরে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় শেষ রাত থেকে সকাল মধ্যে ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তো আজ 8ই ডিসেম্বর সোমবার এবং আগামীকাল 9 ডিসেম্বর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝার কারণে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে শীতের প্রকোপ পড়তে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের সবকটি জেলার আকাশ বেশ পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতে, সেটা এই মুহূর্তে ভারতের বিহার রাজ্যে অবস্থান করছে, যেটা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং গোটা পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু মেঘমালা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আর একটি দুর্বল লঘুচাপ তৈরি হয়েছে, যেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ ভালো পরিমাণ মেঘের সঞ্চালন হচ্ছে, যেগুলো অগ্রভাগের মেঘগুলো বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আগামীকাল সকাল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে প্রবেশ করতে পারে। এর ফলে কোথাও সেরকম মেঘ বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আপাতত যে শীতের তীব্রতা রয়েছে সেটা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, একই সঙ্গে মহাদেবপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 12 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে এই অঞ্চলগুলোতে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ, পূর্ব, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব করে জেলার আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং ভারতের উত্তরবঙ্গের আসাম, মেঘালয় এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 9 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ এই অঞ্চলগুলোতে বেশ ঠান্ডা অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। এরপর যে আমরা সকালের দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি এখানে 8ই ডিসেম্বর সোমবার সকালের দিকে দেখা যাচ্ছে যে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশা থাকতে পারে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখী, তারপর হচ্ছে মাধান, মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, ময়মনসিংহ এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে মাঝারি থেকে ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে আকাশ, তবে সেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে ইনশাল্লাহ। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, তারপর রংপুর বিভাগের আকাশে কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ, আর তারপর হচ্ছে মালদাহ এই অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 8ই ডিসেম্বর সোমবার। এবং বঙ্গোপসাগরে কোনো লঘুচাপ, কোনো নিম্নচাপের আশঙ্কা তেমন দেখা যাচ্ছে না। একটি দুর্বল নিম্নচাপ তৈরি হয়েছে যেটা পরবর্তী 72 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগর শেষ হয়ে যেতে পারে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো সতর্ক সংকেত নেই। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে প্রায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দিনের। এবং দেখতে পাচ্ছি ভারতের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, মালদাহ এই অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় 18 থেকে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ পশ্চিমবঙ্গে বেশ তাপমাত্রা থাকার আশঙ্কা রয়েছে দিনের। এরপর আমরা <clears throat> 9 December মঙ্গলবার সকাল থেকে দেখা যাচ্ছে যে দেশের আকাশে কিন্তু ঘন কুয়াশা দাপট কিন্তু বাড়তে শুরু করেছে। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখী, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মাধান, ময়মনসিংহ, তারপর সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর কুড়িগ্রাম এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে মাঝারি থেকে ঘন কুয়াশা দাপট দেখা যেতে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে ইনশাল্লাহ। এবং ভারতের পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে যে কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়খণ্ড, মালদাহ এই অঞ্চলের আকাশও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকালের মধ্যে ইনশাল্লাহ।
এরপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর 10ই ডিসেম্বর বুধবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এই যে এখানে ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর হচ্ছে সিলেট, সুনামগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকাল থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের সবকটি জেলার আকাশ এ সময় পরিষ্কার থাকতে পারে ইনশাল্লাহ। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। 11 ডিসেম্বর বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আকাশ অনেকটাই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 14 থেকে একেবারে 16 ডিসেম্বর পর্যন্ত দেশের কোথাও সেরকম মেঘলা আকাশ এবং কুয়াশা বেল্টের আশঙ্কা তেমন দেখা যাচ্ছে না। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা তেমন দেখা যাচ্ছে না। এই পর্যায়ে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি। ইউরোপিয়ান যে চরম পূর্বাভাসটি রয়েছে সেখান থেকে সরাসরি চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে বর্তমানে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এই অঞ্চলগুলোতে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র ঠান্ডা রয়েছে এবং তা বিরাজমান রয়েছে। একই সঙ্গে ভারতের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ড, তারপর দুর্গা, তারপর রয়েছে ধানবাদ, এখানে হচ্ছে জামশেদপুর, পুরুলিয়া এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে শেষ রাত থেকে সকালের মধ্যে। 8 ডিসেম্বর সেই তাপমাত্রা কিন্তু একই অবস্থায় থাকতে পারে। তারপর 9 ডিসেম্বর থেকে দেশের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। একই সঙ্গে যে গত কয়েকদিনে যে শীতের তীব্রতা রয়েছে সেটা কিন্তু কিছুটা কমে আসতে শুরু করবে। তারপর আবারও 12 থেকে 13 ডিসেম্বর পরে দেশের তাপমাত্রা আবারও পুনরায় কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে এবং ডিসেম্বর মাসের শেষ দিকে বাংলাদেশের দিকে এই বছরের মধ্যে একটি প্রথম শৈত্যপ্রবাহ আসতে চলেছে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা কমে যেতে পারে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রংপুর, কুড়িগ্রাম, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিংড়া, কুষ্টিয়া, নাটোর, পাবনা, ঝিনাইদহ, তারপর রয়েছে খুলনা, চুয়াডাঙ্গা এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং এটা চলতি বছরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে ডিসেম্বর মাসের শেষ দিকে। এছাড়া আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা কমে যেতে পারে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কোথাও কোথাও তীব্র থেকে অতি তীব্র মাত্রার শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে এবং ফেব্রুয়ারি মাসের শেষ দিকে বাংলাদেশে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া আপাতত কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই আগামী 3 মাসের মধ্যে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।